এটা কত সালের মডেল ভাই?
এটা বাইশের মডেল,
চালানো কেমন আছে এটা?
চালানো আছে পাঁচ হাজার কিলো মতো,
পাঁচ হাজার কিলোমিটার চালানো আছে। দাম দেবেন কেমন ভাই? এটা হচ্ছে নিউ মডেলের গাড়ি ভাই।
একদম লেটেস্ট মডেলের, এটা বড় ডিক্সের।
কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন একদম সুপার ফ্রেশ আছে, একদম শোরুম কন্ডিশন আছে।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটা দাম চাচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা।
মনোটন কি আপনার ভাই?
হ্যাঁ, মনোটনটাও আমার।
এটার কি অবস্থা?
এটা বিশের মডেল, এটা ওয়ান টেস্ট আছে এখনো।
Honda X Blade A B S double disc.
এটা A B S, G, double ডিক্স ABS.
এটা হচ্ছে বাজাজের সিটি হান্ড্রেড।
City hundred.
আচ্ছা, এটা কত সালের মডেল ভাই?
এটাও বাইশের গাড়ি।
বাইশের গাড়ি।
জি।
ঠিক আছে, এটা দাম দেবেন কেমন? আসসালামু আলাইকুম, Zahid vlogs পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আবারও চলে আসছি আলমডাঙ্গার পুরাতন বাইকের হাটে। আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে এখানে কতগুলা গাড়ি আছে, গাড়িগুলোর কন্ডিশন কি অবস্থা এবং আপনারা কত টাকার ভিতরে কি ধরনের গাড়ি নিতে পারবেন সবকিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে আজকের এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আজকের ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়টা গাড়ি নিয়ে আসছেন ভাই আজকে?
আজকে নিয়ে এসেছি পাঁচটা ভাইয়া। জি ভাইয়া,
পাঁচটা গাড়ি নিয়ে আসছেন। আচ্ছা, প্রথমে আমরা এই গাড়িটা দেখাই। এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন।
জি, বিশ সালের মডেল,
আচ্ছা, মেহে মেহেরপুরের নাম্বার, বিশের মডেল।
বিশের মডেল।
আচ্ছা, গাড়ি রানিং কেমন আছে ভাই?
গাড়ি রানিং আছে বিশ হাজার কিলোমিটার জেনুইন।
আচ্ছা, বিশ হাজার কিলোমিটার। দাম দেবেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছি এক লক্ষ সাতান্ন হাজার টাকা, দাম দরের সুযোগ আছে।
এটা হচ্ছে হিরো এইচ এফ ডিলাক্স,
জি, একুশের মডেল,
একুশের মডেল। কাগজপত্রের কি অবস্থা ভাই?
কাগজপাতি ব্যাংক ড্রপ আছে, আলমডাঙ্গা সৌদি অটোর গাড়ি।
আচ্ছা, তাহলে তো যখন তখন মালিকানা চেঞ্জ করে নেওয়া যাবে।
জি, যখন তখন।
দাম দেবেন কেমন ভাই এটার?
দাম চাচ্ছি বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা। ঠিক আছে, একুশের মডেল এবং গাড়ি টোটাল ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে।
একদম দুইটা টায়ার অরিজিনাল আছে, হান্ড্রেড পার্সেন্ট.
ঠিক আছে, এটা হচ্ছে বাজাজের CT hundred.
City hundred, Kushtia registration.
তেলের তেলের জন্য অনেক ভালো এগুলা।
জি জি
কুষ্টিয়া নাম্বার।
জি,
আচ্ছা, এটার দাম দেবেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছি সত্তর হাজার টাকা
সত্তর হাজার টাকা, তারপরও চাওয়া দাম।
চাওয়া দাম।
ঠিক আছে, পাশে আমরা আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, অ্যাপাচি আরটিআর।
আরটিআর
এটা হচ্ছে ঘোড়া মডেল,
ঘোড়া মডেল।
সিঙ্গেল ডিস্ক। কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
এটা কাগজপাতি চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকা রেজিস্ট্রেশন।
চুয়াডাঙ্গা হাফ টাকার নাম্বার। আচ্ছা, এটার দাম দেবেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকা,
এক লক্ষ পনেরো হাজার টাকা।
তারপর কিছু কমানো যাবে, দাম দরের সুযোগ আছে।
এরপরও আসলে দাম দর করার সুযোগ থাকবে। এটা নিউ মডেলের গাড়ি ভাই।
এটাও জি নিউ মডেল গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর।
কাগজের কি অবস্থা ভাই এটার?
এটা কাগজের অবস্থা হাফ টাকার, এটা ব্যাংক ড্রপ করাম না, ও সরি, এটা হলে পরে শোরুম পেপার, এটা শোরুম পেপার।
শোরুম কাগজ, শোরুম কাগজ। এটা চালানো কেমন আছে ভাই?
এটা চালানো আছে তেরো হাজার প্লাস।
তেরো হাজার কিলোমিটার চালানো আছে। দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম চাচ্ছি এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লক্ষ ষোলো হাজার টাকা। তারপরে তো ভাই চাওয়া দাম, এবং আপনার থেকে যদি গাড়ি নেয় কাগজপাতি সবকিছু তো বুঝে দিবেন, এবং কেউ যদি চায় অবশ্যই মালিকানা চেঞ্জ করে দিতে পারবেন।
দাম দাম দরের সুযোগ আছে। জি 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 আমি সম্পূর্ণ কাগজপত্র বোঝাই দেবো। জি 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 পরিবর্তন করতে পারেন ইনশাল্লাহ।
এটা কি গাড়ি ভাই? আচ্ছা, গাড়িটা আমি একটু ভালো করে দেখাই দিই। কাগজপাতি ঢাকা নাম্বার, ঠিক আছে। আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার? এক লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম, আসলে দাম দর করার সুযোগ আছে। ভাই আজকে কতগুলা গাড়ি নিয়ে আসছেন?
আজকে গাড়ি আনছি মোটামুটি সতেরো আঠারোটা গাড়ি নিয়ে আসছি আজকে।
আচ্ছা, সবগুলাই তো মনে হচ্ছে নতুনের মতো ভাই।
হ্যাঁ, মোটামুটি নতুনের মতনই আছে।
আচ্ছা, প্রথমে আমরা এটা থেকে শুরু করি। এটা হচ্ছে F Z S version three, Kushtia number.
জি, এটা বিএস সিক্স মডেলের,
আচ্ছা, এটা কত সালের মডেল ভাই?
এটা দুই হাজার বাইশের মডেল। এটা চলা হয়েছে মাত্র পঁয়ত্রিশশো কিলো চালানো হয়েছে।
দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ। ঠিক আছে। পাশাপাশি চারটা পালসার দেখতে পাচ্ছি, চারটাই তো একদমই নতুনের মতো ভাই।
হ্যাঁ, এই দুটো এবিএস।
আচ্ছা, এই দুইটা হচ্ছে এবিএস।
জি,
আর লালটার কি অবস্থা ভাই?
লালটা দশ বছরের কাগজ, একদম ফুল টাকার কাগজ। এটা চুয়াডাঙ্গার number, digital plate, smart card সব কিছু ওকে আছে।
আচ্ছা, এটা কত সালের মডেল ভাই?
এটা বাইশের মডেল,
চালানো কেমন আছে এটা?
চালানো আছে পাঁচ হাজার কিলো মতো।
পাঁচ হাজার কিলোমিটার চালানো আছে। দাম দেবেন কেমন ভাই?
এটা দাম দিচ্ছি এক লক্ষ পঁচানব্বই হাজার, একদম ফুল টাকার কাগজ।
এক লক্ষ পঁচানব্বই, ফুল টাকা নাম্বার। ঠিক আছে। এটা হচ্ছে আপনার, এটাও এবিএস।
হ্যাঁ, এটা এবিএস, এটা কাগজের টাকা জমা দেওয়া আছে।
আচ্ছা, এটা কত সালের মডেল ভাই?
এটাও বাইশের গাড়ি।
বাইশের গাড়ি।
জি,
ঠিক আছে, এটা দাম দেবেন কেমন?
এটা এক লক্ষ আশি হাজার। এটা জি
এক লক্ষ আশি, ডাবল ডিস্ক এবিএস।
এবিএস
এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক, এটা মেহেরপুর নাম্বার হবে। এটা চালানো হয়েছে মাত্র পঁয়ত্রিশশো কিলো চালানো হয়েছে,
আচ্ছা, তাহলে তো একদমই নতুন বলা যায়।
নতুনই আছে গাড়িটা, খুবই কোন সুন্দর কন্ডিশন আছে।
আচ্ছা, এটা কত সালের মডেল ভাই?
পঁয়ত্রিশশো। এটা বাইশের মডেল,
বাইশের মডেল। আচ্ছা, এটার দাম দেবেন কেমন ভাই?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ঠিক আছে। এটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক।
যেটা পালসার সিঙ্গেল ডিস্ক, এটা দুই হাজার আঠারো মডেল।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন ভাই?
এটা দাম দেবেন কেমন?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, চালানো হয়েছে মাত্র দশ হাজার কিলো চালানো হয়েছে।
ঠিক আছে। এটা হচ্ছে four V
এটা four B A B S.
double disc A B S.
জি, এটা চালানো হয়েছে পাঁচ হাজার পাঁচ হাজার কিলোর মতো চালানো হয়েছে।
চালানো কেমন আছে ভাই এটা? পাঁচ হাজার কিলোমিটার চালানো আছে। দাম দেবেন কেমন ভাই?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর। Honda X Blade A B S double disc, double disc A B S,
এটা A B S. G, double ডিক্স ABS. এটা চুয়াডাঙ্গার নাম্বার, হাফ টাকার কাগজ।
Chuadanga half টাকার। আচ্ছা, এটার দাম দেবেন কেমন ভাই?
এটা দাম এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা।
জি, এটা ডাবল ডিক্স এবিএস।
ঠিক আছে, দুইটা ফোর বি আছে পাশাপাশি। আচ্ছা, এটার কি অবস্থা ভাই?
এটা মেহেরপুর নাম্বার, আর এটা দুইটা মেহেরপুর নাম্বারের হবে।
দুইটাই মেহেরপুরের নাম্বার।
জি, দুইটা বিশের মডেল।
আচ্ছা, কালোটার দাম দেবেন কত ভাই?
কালোটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, আর এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ, আর এটা এক লক্ষ পঁয়তাল্লিশ।
ঠিক আছে, মনোটন কি আপনার ভাই?
হ্যাঁ, মনোটনটাও আমার।
এটার কি অবস্থা?
এটা বিশের মডেল, এটা ওয়ান টেস্ট আছে এখনো।
বিশের মডেল অন টেস্ট।
জি, চালানো হয়েছে সতেরো হাজার কিলো চালানো হয়েছে।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই?
দাম এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বিশের মডেল।
জি জি, বিশের মডেল এটা।
ঠিক আছে, এই পাশে দুইটা আরটিআর আছে, দুইটাই টু ভি।
হ্যাঁ, এটা বাইশের মডেল, এটা কুষ্টিয়া নাম্বার, এটা মেহেরপুর নাম্বার।
আচ্ছা, কালোটার দাম দেবেন কেমন ভাই?
কালোটা দাম দিচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা, বাইশের মডেল।
জি, এটা
আর ব্লুটার দাম দেবেন কেমন ভাই?
ব্লুটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি,
এটাও নাম্বার করা।
এটা মেহেরপুর নাম্বার,
এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড টেন।
এটা হান্ড্রেড টেন, এটা
আচ্ছা, এটা হচ্ছে নিউ মডেলের গাড়ি ভাই।
একদম লেটেস্ট মডেলের, এটা বড় ডিক্সের।
কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন একদম সুপার ফ্রেশ আছে, একদম শোরুম কন্ডিশন আছে।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটা দাম চাচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা, তারপরও চাওয়া দাম।
এটা চাওয়া দাম, দামাদামির সুযোগ আছে। হ্যাঁ,
ঠিক। এটা হচ্ছে Honda C D C B Shine.
C B Shine,
আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
এটা মেহেরপুর নাম্বার।
মেহেরপুরের নাম্বার।
জি, এটা দাম আশি হাজার টাকা।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই? আশি হাজার টাকা, মেহেরপুরের নাম্বার। এবং আসলে তো অবশ্যই দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, আসলে তো অবশ্যই দামাদামির সুযোগ আছে।